Welcome back to my channel. এখন মর্নিং না, ওই জন্য মর্নিং বলছি না, গুড ইভিনিং আর কি। আপাতত 7:30 বাজছে। তো এখন আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন আমি রেডি হয়ে গেছি, এই যে আমি আর ছেলে বেরোচ্ছি, একটু যাচ্ছি আমাদের দোকানে। ওখানে গিয়ে তারপরে তোমাদের সাথে আরও কথা হচ্ছে, দাঁড়াও বেরিয়ে নিয়ে তারপরে ব্লগ। বলো বলো হাই, টাটা দাও, টাটা টাটা দাও। আচ্ছা চলো বাইরে চলো। তো এই যে ছেলে আর আমি বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে পড়েছি। টোটোতে উঠে যাচ্ছি দোকানে। দোকানে যাব, তারপরে দোকান থেকে যাব বাড়িতে। তো ছেলে আমার তো এই যে আমাদের দোকানে বসে আছি, দোকান থেকে একটু পরে বাড়ি চলে যাব। ছেলে একটু খেলছে, মন্দিরে যাচ্ছে, কীর্তন টীর্তন হচ্ছে, খুব ভালো লাগে। তো আসলে আমরা চলে যাব বাড়ি। প্লিজ অনেকদিন পরে বাড়ি থেকে ব্লগ করছি আর কি, মানে এটা আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়ি। তো দোকান থেকে আমি বাড়ি চলে এসেছি, এখন রেডি হব, যাব বিয়েতে। একটা দিদির আজকে বিয়ে আছে ওখানে, তো রেডি হয়ে নিই, তারপরে আবার ব্লগে আসছি। চলো টাটা। রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাবো জন্য। তো ভাগনা রেডি হয়ে গেছে, আর এই যে আমার ছেলে রেডি হয়ে কি করবে, দুষ্টুমি করছে। ও তো এখনো দিদির হয়নি, দিদি রেডি হবে, তারপরে আমরা বেরোবো। তো আমরা রাস্তায় বেরিয়ে গেছি, যাচ্ছি বিয়ে বাড়ি। বাড়ির পাশের লজেই বিয়ে হচ্ছে। তো আমরা রেডি টেডি হয়ে, মানে হেঁটেই জাস্ট 2 মিনিটও লাগবে না যেতে। তো আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য আর কি, হেঁটে হেঁটেই সবাই। যে দিদি সেলফি তুলছে দেখো না, আর ওই যে আমার হাজব্যান্ড, আমার ছেলে আর ভাগনা। এই যে দেখো আমরা এসেছি, বরযাত্রীও চলে এসছে। আমরা যখন আসলাম তখনই বরযাত্রী আসলো আর কি। আমি ভাবছি মনে হয় বিয়েতে বসে গেছে, বাট বরযাত্রী কেবল আসলো। তো আমরা যাচ্ছি, যে লজের ভিতরে ঢুকলাম, তো লিফটে যাওয়া
জায়গা পেলে তো ভালো হতো, নাহলে সিঁড়ি দিয়েই চলো।
তো আমরা লিফটে জায়গা পেলাম না, সেই কারণে সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। লিফটে প্রচুর লাইন পড়ে আছে, মানে ওই লাইনে থাকলে আর কি আরও লেট হয়ে যাবে, যে কারণে আমরা সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে উঠছিলাম আর কি। এই যে দিদি উঠছে, আমরা উঠছি সিঁড়ি দিয়ে, মানে চারতলাতে উঠতে হবে, চারতলাতে উঠলাম। এই যে বিয়েতেও ঢুকে গেছি, বিয়ে বাড়িতে আর কি। দেখো কত লোকজন, আর খুবই গরম একদম চারতলাতে। তো এই যে কেবল বর আসলো আর কি, বরের বরণ চলছে এদিকে।
তারপরে এই তো ভিতরে ঢুকে পড়েছি। এখানটায় দিদি কফি খাচ্ছে, এই যে ভাগনা, এই যে ছেলে, আর এদিকে হচ্ছে যে দিদির বিয়ে আর কি, ওই দিদির আশীর্বাদ হচ্ছে আর কি। দেখো খুবই লোকজনের ভিড়, যে কারণে আর গরম তো অত ভিতরে গিয়ে আর কি তুলিনি। ওই যে দিদিকে খুব সুন্দর লাগছিল, দিদির আর কি আশীর্বাদ চলছে, আশীর্বাদ পর্ব চলছে। তো এই যে ভাগনা ফুচকা খাচ্ছে, আমরাও ফুচকা খেয়েছিলাম। আর এই যে একটা দাদা হয়, এটা রাজাদা নাম, খুবই ভালো, আমাদের সবাইকে খুব ভালোবাসে, অনেক হেল্প টেল্প করে আর কি, খুব ভালো দাদাটা। তো তার দেখো একটা মজার বিষয় হচ্ছে, আমরা মজার বিষয়টা হচ্ছে দেখো আমার ভাগ্নি গেছিলো জলের বোতল আনতে, তো জলের বোতলের সাথে আবার একটা মিষ্টির প্যাকেটও নিয়ে চলে এসেছে, যেটা ছিল বরযাত্রীদের জন্য। তো আমরা তো কন্যাযাত্রীদের আর কি ইনভিটেশনে গেছিলাম খেতে, তো সেখানটায় বরযাত্রীদের মিষ্টির প্যাকেট পেয়ে গেছি, যেটা বিশাল। ডিনার টেবিলে বসে পড়েছিলাম, জায়গা পেয়ে গেছিলাম তো বসে পড়েছিলাম। এই যে দিদিও বসে পড়েছে, আমরাও বসেছি, এই যে ভাগ্নি। তো এই যে মেনুতে কী কী ছিল সব দেখতে থাকো তোমরা। আমার শর্টে তো দেওয়া ছিল সব ভিডিওতে, তো এখানটায় আর কিছু মেনুতে কী কী ছিল দেখতে থাকো। এখন মেনুতেই প্রথমে যে স্যালাড দিয়ে দিয়েছে, তারপরে ঝুরি ঝুরি আলু ভাজা দিয়ে দিয়েছে, দেন সাদা ভাত দিয়েছে, তার সাথে ভেজ ডাল, পনির দিয়ে ভেজ ডাল। ডালটা খুব সুন্দর ছিল, খেতে খুব ভালোই লেগেছিলো। যে কটা আইটেম হয়েছিল সব কটাই বেশ টেস্টি ছিল, আমার তো বেশ ভালোই লেগেছে। তারপরে এই যে একটা চ্যাচড়া দিয়ে দিল, চ্যাচড়াটাও খুব টেস্টি হয়েছিল, মানে কোনো মাছের কিন্তু কিছু দিয়ে না, পনির দিয়ে চ্যাচড়াটা করেছিল, বেশ ভালোই লেগেছিলো খেতে আর কি। দেন এই যে ফ্রায়েড রাইস দিয়ে দিয়েছে, ফ্রায়েড রাইসের সাথে আমাদের শো স্টপার আর কি, বিয়ে বাড়িতে গেলে যেটা না দিলে নয় বা না নিলেই নয় বা না থাকলে আর কি বেশ জমে না আর কি ধরো। মানে তোমাদের কেমন কী লাগে আমি জানি না, বাট আমার চিকেনের থেকে মাটনটা বেশি ফেভারেট, তো মাটনটা আমার খুব ভালো লাগে খেতে আর কি। এই যে তো আমাদের শো স্টপার মাটন দিয়ে দিয়েছে, আর মাটনের পিসগুলো খুব নরম ছিল, খেতেও খুব সুন্দর ছিল। এই যে খেতে খেতে তারপরে এই যে প্লাস্টিক চাটনি, দই আর হচ্ছে কালাকাঁদ আর রসগোল্লা। তো আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেছি। শেষ করার পরে এই যে দিদির মালা বদল হচ্ছে আর কি। তো এখন আর বকর বকর করবো না, তোমরা গানটা শোনো আর কি, ব্যান্ড পার্টি মিউজিকটা যেটা কিনা খুব সুন্দর লাগে মালা বদলের সময় যেটা বাজে আর কি। তো এটা তোমরা শুনতে থাকো, আর মালা বদলটা আমাদের সাথে সাথে তোমরাও দেখতে থাকো।
এই যে আমরা মালা বদল দেখে লিফটে এবার জায়গা পেয়েছি, লিফটে উঠে পড়েছি। আর এই যে বেরিয়েও গেলাম। দেন সবাই মিলে বেরোচ্ছি, যে টাটা দিচ্ছে সবাই দেখো। তারপরে যাব আমাদের মানে আমার বাপের বাড়ি, ওখান থেকে ব্যাগটা নেব, দেন বেরিয়ে যাব। তো এই যে লজের ওই পাশে আমার বাপের বাড়ি আর কি। এই যে রাস্তাটা আর কি, এই রাস্তাটাতে গিয়ে গেলে মানে গিয়ে একটু সাইডেই আমাদের বাড়ি। তো তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, বাইকটা নিয়ে যে আমরা বেরিয়ে গেছি। একবারে বাড়ি গিয়ে আবার ব্লগটা
বাড়িতে চলে এসেছি বিয়ে বাড়ি থেকে। প্রচুর রাত হয়ে গেছে, 12টা বাজে। এখন ছেলেকে খাওয়াবো, ওকে খাইয়ে নিয়ে গেছিলাম, তাও এত রাত হয়ে গেছে জন্য জেগে আছে জন্য তোকে খাইয়ে দিই। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। টাটা।
আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, না হলে ফলো করে দেবে। আর আমার ভিডিওতে লাইক কমেন্ট করতে কেউ ভুলো না কিন্তু, প্লিজ সাপোর্ট করো, সাপোর্ট অবশ্যই পাবে তোমরাও।